নাটোরে ঈদ উৎসবকে সামনে রেখে চলছে মেহেদির রঙে হাত রাঙানোর ব্যস্ততা। নাটোরের নলডাঙ্গা থেকে ফজলে রাব্বি জানান, ঈদ উৎসবকে সামনে রেখে মেহেদির রঙে হাত রাঙানোতে ব্যস্ত সময় পার করছেন নাটোরের তরুণীরা। ধর্মীয় যে কোনো উৎসব থেকে শুরু করে বিয়ে, জন্মদিন সহ নানা অনুষ্ঠানে মেহেদির রঙে হাত না রাঙালে উৎসবের পরিপূর্ণতাই যেন পায় না। আর ঈদ হলে তো কথাই নেই। তাই তো দল বেঁধে তরুণীরা একে অপরের হাতে মেহেদি দিয়ে দিচ্ছেন। মেহেদির রঙে হাত রাঙাতে অনেকেই যাচ্ছেন বিউটি পার্লারে। তরুণীরা মোবাইলে ডিজাইন ডাউনলোড করে তা দেখে দেখে মেহেদি দিচ্ছেন। কারো পছন্দ হালকা ডিজাইন, আবার কারো পুরো হাত ভরে মেহেদি দেওয়া। এক একজনের পছন্দ এক এক রকম। প্রায় ঘণ্টাব্যাপী বসে টানা মেহেদি দেবার কর্মযজ্ঞ চলতে থাকে। মেহেদি দেওয়া তরুণীরা জানান, ঈদের সময় তারা সবাই চায় সুন্দর হয়ে সাজতে। মেহেদি হাতের সৌন্দর্য বাড়িয়ে দেয়, আর এ কারণেই তারা হাতে মেহেদি দেন। এতে ঈদের আনন্দটাও কয়েক গুণ বেড়ে যায়।
ঈদের সব থেকে স্পেশাল হচ্ছে মেহেদি। তো আমরা আজকে সকাল থেকে বিভিন্ন ডিজাইন করতেছি। আমরা মোবাইল দেখে, ইন্টারনেটে দেখে যেরকম সুন্দর করার চেষ্টা করি।
মেহেদি পরতে কম বেশি হয়তো বা সব মেয়েই অনেক ভালোবাসে। মেহেদির রঙে রাঙিয়ে যখন ওঠে আমাদের হাত, তখন আমাদের হাতের মানে সৌন্দর্য মনে হয় আরও বেশি মানে ফুটে ওঠে। ঈদ বলুন, পূজা বলুন, ক্রিসমাস বলুন, সব অনুষ্ঠানেই হচ্ছে মেহেদি হচ্ছে মেয়েদের একটা অন্যরকম সাজের মাধ্যম।
ঈদ মানেই মেহেদি পড়তেই হবে, সেটাকে মাথায় রেখে আমরা মেহেদি পরানোর যে ইভেন্টটা করেছি। আমরা শুধু একা না, আমাদের সাথে রয়েছে আমাদের চারজন টিমমেট। মেহেদি পরা যেহেতু শুধু বিয়েতে না, এখন একটা মানে ফ্যাশন হিসেবে মেহেদিটা চলে এসেছে। বিয়েতে বলেন বা জন্মদিন, যে কোনো কিছুতে কিন্তু মেহেদি ছাড়া কিন্তু হয় না।
ঈদ মানে হচ্ছে আনন্দ, উৎসব। তো আমরা আসলে প্রতি বছর বিভিন্ন রকম উৎসবে মেয়েরা মেহেদি পরতে ভালোবাসি। হাতে মেহেদি দিয়েছি এবং মেহেদি দিয়ে আমি খুবই খুশি।